বহুদিন যাবৎ ডিফিট স্ট্রিক আর ডার্ক সিস্টেমে কামলা দেওয়ার পর আমি তোমাদের জন্য নিয়ে আসছি সকল রোগের মহা ঔষধ election, sorry I mean tips, tricks and suggestion. তোমরা যারা এই ভিডিও দেখতাছো তোমাদের বেশিরভাগই হয়তো আমারে ফলো করো অথবা এই ঝামেলায় ভুগতাছো, বা তুমি প্রো প্লেয়ার বাট কিউরিয়াস এই নুবে কি কইলো। ওয়েল, রিজন যেইটাই হোক, welcome to the video. এই ভিডিওতে আমি যা বলবো তা সোলো প্লেয়ারদের উদ্দেশ্যে, বিশেষ কইরা তারা যারা মিথিকে আটকাই আছে। তো চলো শুরু করা যাক। এখন আমি যেই জিনিসটার ব্যাপারে বলবো সেইটার সাথে তোমরা সবাই পরিচিত, আর এই জন্যই মূলত আমরা এইটা দিয়ে শুরু করব। So the first is meta, অর্থাৎ মোস্ট ইফেক্টিভ ট্যাকটিক্স অ্যাভেলেবেল। এখন মেটা সম্পর্কে হয়তো তোমাদের অলরেডি ধারণা আছে, বাট হইতে পারে অনেকেরই নাই, তাই তাদের জন্য একটু এক্সপ্লেইন করি। এখন মেটা মানে কি অলরেডি বলছি, বাট মেটা ডিপেন্ড করে রিসেন্ট প্যাচের উপরে। এখন প্যাচ নোট কই পাওয়া যায় যদি কেউ না যায় না থাকো, চলো তোমাদের দেখাই, না হলে যারা জানো না তারা বইলা বসবা মেটা হিরো কারা। এনিওয়ে, প্যাচ নোট দেখার জন্য তোমরা চলে আসবা ইভেন্টে। এরপর সব থেকে লাস্টে দেখো অ্যানাউন্সমেন্ট আছে, এইখানে তোমরা প্যাচ নোটসে বিস্তারিত পড়তে পারবে, বাট প্যাচ নোট সামারিতে দেখো ব্যালেন্স অ্যাডজাস্টমেন্ট নামে একটা অপশন আছে। এইখানে তোমরা কোন হিরো বাফ পাইছে তো কোন হিরো নার্ফ হইছে সব জানতে পারবে। সাধারণত যেই হিরোগুলা বাফ পায় ওই প্যাচে ওই হিরোগুলাই most of the time meta হয়। এখন মেটা বলতে যে জাস্ট এই হিরোগুলারে বুঝায় তা না, ট্যাকটিক্সেরও একটা ব্যাপার আছে। ট্যাকটিক্সের ভিতরে স্ট্র্যাটেজি, বিল্ড, প্লে স্টাইল অনেক কিছুই পড়ে। ফর এক্সাম্পল আমরা নানা আর ফ্লিকার কম্বো চিন্তা করি, এটা এখন মেটা না, বাট কোনো এক সময় ছিল। এখন নর্মালি আমরা কি করি, নানার স্কিলগুলা মারি, দেন এনিমি যদি লো এইচপিতে বাইচা যায় আমরা ফ্লেম শট দিয়া ইমোশনাল ড্যামেজ করি। এখন তোমরা নোটিস করছো কিনা জানি না, বাট এনিমি যদি থির হইয়া খাড়াইয়া থাকে তাইলে নানার আলটিমেটের দুইটা লাথির বেশি খায় না, বাট ফ্লেম শটের নক ব্যাক আছে। সো তোমরা যদি ফ্লেম শটটা একটু টাইমিং কইরা ইউজ করো তাইলে নানার আলটিমেটের তিনটা লাথিই খাওয়ানো যাবে। এটা কোনো মেটা ট্যাকটিক না, বাট কোনো এক সময় হয়তো ছিল। এখন কথা হইতাছে তুমি মেটা হিরো খেললেই যে ম্যাচ জিততা যাবা এমন কোনো গ্যারান্টি নাই, but it sure makes things easy. Anyway, next is don't use the same hero frequently. সহজভাবে বললে ওয়ান ট্রিক হইস না ভাই। I don't know তোমরা সেম হিরো বারবার কেমনে খেলো, বাট আমার তো পরপর দুইবার চালাইলেই বিরক্ত লাইগা যায়। যাই হোক, তোমাদের বলি ওয়ান ট্রিক হইলে সমস্যাটা অ্যাকচুয়ালি কোন জায়গায়। এখন ব্রো তুমি একটু চিন্তা করো, তুমি সোলো খেলতাছো, not in a team, তাই না? মুনটনের ম্যাচ মেকিং যে কত সুন্দর আর মুড ফ্রেশিং এটা তোমরা সবাই জানো। সো তোমার মতো আরেকজন যে নির্দিষ্ট একটা লেন ছাড়া কিছু পারে না, ওই বান্দা যে তোমার ম্যাচে পড়বে না এমন কোনো প্রোটেকশন কার্ড নিতে পারবা? এই জন্য নিজের হিরো পুল বাড়াও। মোবাইল লেজেন্ডসে বেশ কতগুলা এস টায়ার হিরো আছে, যেইগুলার সবগুলা হয়তো তোমার সাথে যাবে না, বাট কোনগুলা যায় জানার জন্য ক্লাসিকে প্র্যাকটিস দাও। সোলো ম্যাচ মেকিং এ অনেকেই লেন নিয়ে স্যাসরামো করো। ওয়েল, করার যথেষ্ট রিজন আছে আমি জানি ভাই, যার ভিতরে অন্যতম হচ্ছে ট্রাস্ট ইস্যু।
এখন একটা জিনিস চিন্তা করো, তুমি সোলো খেলতাছো, আমি মাইনা নিলাম ওইখানে যে পাঁচজন আছে তাদের ভিতরে তুমি সব থেকে ভালো জাঙ্গল করো। এখন তোমার টিমে জাঙ্গলার আছে যে তোমার মতো অত ভালো না হইলেও জাঙ্গলিং টুকটাক পারে, কিন্তু মার্কসম্যান নাই। এখন তুমি যদি র্যাঙ্ক আপ করতে চাও তাহলে একটু কম্প্রোমাইজ করো আর ফ্লেক্সিবল হও। বাট যাই হয়ে যাক, একটা ভয় থাকে, ওই যদি জাঙ্গাল নিয়ে হাগে। এখন ওই যদি জাঙ্গাল নিয়ে হাগেও তোমার তো কিছু করার নাই, কারণ তুমি যদি জাঙ্গাল খেলতা এমন তো না যে তুমি মার্কসম্যান বাদে জিততা। এই জন্য কম্প্রোমাইজ করো, it's better than throwing bro. Anyway, next is something তোমাদের ব্যাপারে জানি না, বাট আমি বাড়ি থেকে বহুত শুনছি, একটু হিসাব কইরা চলো। তোমরা যারা লেন খেলো, বিশেষ করে গোল্ড লেনার্স অর্থাৎ মার্কসম্যানরা, তোমাদের 80% পাবলিক একটা ভুল করো। তোমরা যখন অপোনেন্ট লেনারকে কিল করো বা রিকল নিতে ফোর্স করো, তখন তোমাদের কি জানি কোন ভূতে কামড়ায়, তোমরা এই বেচারা ক্রিপটার উপর অত্যাচার করো। তোমরা জানো কি না জানি না, বাট এই ক্রিপটা কিন্তু তোমার জন্য না। বাট ম্যাক্সিমাম টাইম জাঙ্গালার নেয় না, তাই তোমরা নেও, যেখানে তোমার উচিত ক্রিপ না মাইরা টাওয়ারটা ড্যামেজ করা। কারণ এই গোল্ডেন শিল্ড থেকে তুমি অলমোস্ট 300 মতো গোল্ড পাবে, যেখানে এই ক্রিপ থেকে 126 গোল্ডের আশেপাশে আসবে। এছাড়া তোমরা অনেকেই আসো যারা মিনিয়ন ছাইরা এই ক্রিপটে মারতে যাও, মানে কেন ভাই আমি শিওর না, বাট ওই মেবি 56 কি 100 গোল্ড দেয়, যেইখানে মিনিয়ন লাস্ট হিট সহ ক্লিয়ার দিলে 126 মতো পাওয়া যায়। সো ক্রিপ মাইরা কেন নিজের গোল্ড ওয়েস্ট করবা? Anyway, next is rotate. এখন রোটেট বলতে আমি এক জায়গায় এরকম গোল গোল ঘোরা বোঝাই নাই। এখন অনেকেই বলবা আরে রোটেট তো আমরা জানি, কি কয় এই চুদির ভাই? ওয়েল, রোটেট আমিও জানি, বাট I hope তোমরা আমার মতো রোটেট করো না, কারণ আমি যখন রোটেট করি আমি যাইয়া মেজের মিনিয়ন ঝাড়ি। এখন রোটেশন বেশ সিম্পল আর লেন্থি একটা সাবজেক্ট, যেটা নিয়ে আলাদা একটা ভিডিওই বানানো চলে। বাট এই যে আমি মেজের মিনিয়ন খাওয়ার জন্য রোটেট করি, তোমাদের কাছে এটা কতটুকু যৌক্তিক লাগে? আমার কি আদৌ এই কারণে রোটেট করা উচিত? অ্যান্ড রোটেট অ্যাকচুয়ালি কখন করা উচিত? তুমি যদি একজন লেনার হও তাহলে তোমার প্রাইমারি টাস্ক হচ্ছে নিজের লেন ক্লিয়ার রাখো। এখন যখন তোমার লেন ক্লিয়ার হইছে এখন তুমি রোটেট মারো, বাট তার আগে তোমার রোটেশনের উদ্দেশ্যটা ঠিক করো। অনেস্টলি বলতাছি, আমার মতো মিনিয়ন মারার জন্য রোটেট কইরো না। যখন রোটেট করবা উদ্দেশ্য থাকবে অ্যালায়েড হিরোকে সাপোর্ট করা। এখন এক এক রোলের রোটেশন এক এক ভাবে কাজ করে, যেটা নিয়ে বলতে গেলে আরো 5 মিনিট যাবে। বাইচা থাকলে অবশ্যই পরবর্তীতে রোটেশন নিয়ে ভিডিও দেওয়া হবে। এনিওয়ে, নেক্সট হইতাছে be annoying and boring. Oh wait, ওটা তো তুমি এমনিতেও রিয়েলের মতো গেমেও বোরিং হও। ফ্ল্যাশি চিন্তা ভাবনা বাদ দাও, বিশেষ করে তুমি যদি আর্লি গেমে ডমিনেটিং না হও। এত পরিমাণে অ্যানয়িং আর বোরিং হবা যে টার্গেট থাকবে এনিমির থেকে গালি খাওয়া। এখন কথা হইতাছে এই কাজটা তুমি কেমনে করবা? ওয়েল, ব্যাপারটা বহুত সিম্পল, তুমি টাওয়ারের ভিতরে গুপটি মারবা। এখন তোমরা অনেকেই বলতে পারো কি কয় বোকাচোদা? ওয়েল, এটার প্রপার রিজন আছে, let me explain. সাধারণত যেই হিরোরা আর্লি গেমে ডমিনেটিং হয় তারা লেট গেমে চুপসায়া যায়। সো এদের ভিতরে ডিফল্ট ভাবে একটা চুলকানি থাকে, যেমনেই হোক আর্লিতে এদের তোমারে মারা লাগবে, কারণ এরা জানে লেট গেমে তুমি ওদের ধুইয়া দিবে। এখন তুমি যখন টাওয়ারের ভিতরে বৈশা ফাইট অ্যাভয়েড কইরা মিনিয়ন চাবাও, তখন এরা ফ্রাস্ট্রেটেড হইয়া যায় অ্যান্ড ফ্রাস্ট্রেশনের বশে হয় এরা লেন ছাড়ে, নাইলে টাওয়ার ডাইভ করে। এই ফ্রাস্ট্রেটেড চুদির ভাইদের টাওয়ার ড্রাইভের আগে আর একটা স্টেজ আছে, which is taunting. এরা রিকল স্প্যাম করবে, ইভেন তোমারে অল চ্যাটে লিখাও দিবে, পিচি নাই নাকি রে। এই সময় তুমি যদি আর একটু ধৈর্য ধরো, দেখবা ওই টাওয়ারের ভিতরে আইসা পাইটটা দিব। Anyway, next is Lord. But Lord নিয়ে কথা বলার আগে তোমরা আমারে বলো, লর্ড নিতে যায় মারা খাইছো কে কে? আমার জানা মতে মোবাইল লেজেন্ডস খেলে বাট লর্ড নিতে যায় মারা খায় নাই এমন লোক খুব কমই আছে। অনেক সময় এমন হয় যে তোমাদের জাঙ্গলার নাই, but you feel like a unstoppable চুদির ভাই। এনিমি জাঙ্গল থাকা সত্ত্বেও দুইজন মিলা লর্ড মারতে চইলা যায়, ফলস্বরূপ এক তো লর্ড হারায়, প্লাস নিজেরাও মারা খায়। লর্ড নেওয়ার গোল্ডেন টাইম হইতাছে যখন এনিমির দুই তিনটা মরছে, মানে যেই সময় তোমরা এনিমিরে আউট নাম্বার করতে পারবে। এছাড়া অনেক সময় এমন হয় লর্ডে ফাইট চলতাছে, কেউ মরে নাই, তুমি মইরা গেছো। এখন তুমি যদি ভাবতে থাকো কেন, ওয়েল প্রবাবলি তোমার পজিশনিং এ ভুল ছিল। তোমরা যখন লর্ড মারো অনেককেই দেখি লর্ডের কোলে উঠা বৈশা বড়, মানে কেন? লর্ডরে গুতা দিলে তো ওই এমনি সামনে আগাই আসে। সো তোমার লর্ডের কোলে উঠা দুই পাশ থেকে দুইটা অবস্টেকল নেওয়ার কি দরকার আছে? আমি ধইরা নিলাম তোর হিরোর ড্যাশ স্কিল আছে, বাট তারপরেও তোর সেফ থাকতে সমস্যা কিবে? অনেক সময় মোবাইল লেজেন্ডসে গাঁজা খায়, তুমি ড্যাশ দেওয়ার পরেও আটকাই দেয়। সো হুদাই কোলে উঠা রিস্ক নেওয়ার কি দরকার? এইটা ছাড়াও তোমরা অনেকেই আছো যারা লর্ডরে বাইরে আনো ঠিকই, কিন্তু এনিমির জন্য নিজের হোগাটা পাইতা রাখো, যেইখানে তোমার উচিত নিজের টিমের দিকে চাইপা থাকা। সিম্পল হিসাব ভাইয়া, তুমি যদি স্কুইশি হও আর এনিমি যদি তোমার সামনে পায়, হয় তোমারে ছাইড়া দিব কে? ওয়েল, এইগুলা তো গেল, বাট এইগুলার উপর দিয়া লর্ড ফাইটাই কিছু বুদ্ধিজীবী আসো। মনে করো লর্ড ফাইট চলতেছে, এই সময় এনিমি ইনভেট দিছে, এনিমি যতক্ষণে ইনভেট দিছে ততক্ষণে তোমরা লর্ডের 40% হেলথ খাইছো। এই সময় তুমি যেই হও না কেন তোমার উচিত তুমি টিম ফাইটটা জয়েন করো। কিন্তু না, এই যে বিশেষ বুদ্ধি সম্পন্ন বুদ্ধিজীবী বোকাচোদারা, এরা ভুলেও টিম ফাইটে যাইব না। এরা ওই লর্ডই মাইরা যাইব, অন্য সাইডে টিম আউট নাম্বার হইয়া মারা খাইব। দেন এনিমি সবডি মিলা এরেপন দাইয়া লর্ড নিয়া যাইব। লর্ড মারতে থাকার ট্যাকটিকটা তখন কাজে দিত যদি লর্ডের হেলথ 10 থেকে 20%-এ থাকতো। এছাড়া তোমাদের উচিত কখন লর্ড মারতে হয় আর কখন হয় না সম্পর্কে ধারণা রাখা। মানে যেইখানে তুমি লর্ড না মাইরা পুশ দিয়াই ম্যাচ শেষ করতে পারবা, সেইখানে তুমি এনিমিরে কেন সুযোগ দিবা? নেক্সট টাইম ক্লোজ কলে মারা খাইলে ভাইবো যে লর্ড মারার আদৌ কি কোনো দরকার ছিল। Anyway, next is controlling over self. অনেক সময় এমন হয় এনিমি এপিক কামব্যাকে তোমারে মারা দেয়, যার জন্য অনেকগুলো রিজন থাকতে পারে, বাট সবগুলোর মধ্যে অন্যতম তোমার ওভার এক্সাইটমেন্ট।
আমরা যখন একটা কিল করি আমাদের ডোপামিন ক্ষরণ হয়, অ্যান্ড এই ডোপামিনটা কেমনে কেমনে জানি কিছু পাবলিক অ্যাড্রেনালিন বানাই ফেলায়, যার ফলে তারা সোলো যাইয়া টাওয়ারে ডাইভ দেয়। ঠিক আছে, তুমি আর্লিতে ডমিনেট করছো, গাদাখানে কিল পাইছো, পাওয়ারে আসো, অ্যান্ড এই পাওয়ার দেখাইতে যাইয়াই মারা খাইছো, কারণ তোমার ভিতরে মুই কি হনুরে কাজ করছে অ্যান্ড তুমি একা চইলা গেছো, যেইখানে তোমার উচিত ছিল টিমের লগে থাইকা এনিমিরে কিছু করার সুযোগই না দেওয়া। Anyway, last, be creative. ভাই, ক্রিয়েটিভিটি সব জায়গায় কাজে লাগে। তুমি গেম খেলতাছো, গেমটাকে গেমের মতোই রাখো। তুমি যত বেশি সিরিয়াস হবা, হয়তো তোমার গেমে ফোকাস বাড়বে, কিন্তু তখন তোমার সিম্পল জিনিসও মিস্টেক হবে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি, তোমার মাথায় যে ট্যাকটিকগুলো আসতো সেইগুলো হারাবে। তুমি যখন গেম খেলতাছো, গেমের ভিতরে ঢুইকা পইরো না। এখন স্টোরি বেসড গেমগুলার আলাদা কথা, এই গেমগুলাই তোমার টাইনা নিবে, বাট মোবা is different. এইখানে তোমার যে থার্ড পারসন ভিউটা আছে, অর্থাৎ ফোর্থ ওয়াল ভিউ বলে যেইটা, I don't know fourth ওয়ালে নাকি থার্ড, ওয়েল যারা বুঝছো তারা বুঝছো, এই ভিউটা তোমার কাছে ডিফল্ট ভাবেই আছে, যেটারে তোমরা কাজে না লাগাইয়া গেমের ভিতরে ঢুইকা পড়ো। তোমরা যখন এই ভিউটাকে কাজে লাগাবা তখন সেম গেমেই আরো অনেক কিছু নোটিস করবা। এর বেস্ট এক্সাম্পল হইতাছে, তুমি যখন তোমার কোনো ফ্রেন্ডকে স্পেক্ট করো তখন খেয়াল করবা তুমি যখন নিজে খেলো তার থেকে তোমার গেম সেন্স 4 গুণ বাইরে গেছে। এর কারণ হইতাছে তখন তুমি কোনো চাপ নিতাছো না, বিনা প্যারায় জাস্ট গেমটাকে দেখতাছো, অ্যান্ড এই জন্যই তুমি অনেক ডিসিশন বুঝতাছো। Well, that will be all for this video. Hope this helps. Until we meet again, goodbye, tata, sayonara. In case anyone who is wondering আমার ভয়েস এরকম মিক্সড ব্রিড কে, ঠান্ডায় আমার গলা চুইটা দিছে।